আমি দিল্লি থেকে।
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত আকনডাঙ্গা কুলবোতা মোড়ে। তো আমি রাখিব মিডিয়া জিরো ওয়ান এখানে এই নওশাদ সিদ্দিকী ভাইজানের জনসভায় যোগদান দিয়েছিলাম এবং এখানকার যে আইএসএফ এর কর্মী তার কাছে আমি কিছু বিশেষ কথা জানতে চাইবো, বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
ভিডিওগুলো আমার ব্যক্তিগত মতামত ভীষণ ভালো লাগে, কারণ যারা এই সমস্ত কাজ করে তাদের জামা ধরে নামানো নামানোর লোকের অভাব নেই। আমি তোমার ভিডিওতে দেখেছি তুমি শান্তিপুরে গেছো, তুমি অনেক জায়গায় গেছো, সেই সব জায়গায় কারো হাতে কুড়ি হাজার, কারো হাতে পাঁচ হাজার। তোমাকে দেখলাম মেডিকেল কলেজে গিয়েছো একটা পেশেন্ট নিয়ে, সেখানে গিয়ে ডাক্তারের সঙ্গে সরাসরি কথা বলছো। শিক্ষার জন্য প্রয়োজন হয় না, ট্যালেন্টের দরকার হয়। মানুষের পাশে থাকতে গেলে টাকার দরকার হয় না। আমি সমস্ত মানুষের কাছে অনুরোধ করব, এই রাকিব ভাইকে একটু ফলোয়ারটা বাড়িয়ে দিয়ে আপনারা লাইক কমেন্ট করে, যাতে দুস্থ মানুষের পাশে সমস্ত জায়গায় ছুটে ছুটে বেড়াতে পারে। আপনারা দেখবেন ওর ফলো করবেন, ওকে ফলো করে ওর পেজে যাবেন, পেজে গিয়ে ওর কাজগুলো দেখে নেবেন। উনি যে টাকাগুলো মানুষকে দিচ্ছেন সেই টাকাগুলো মানুষের হাতে তুলে দেয় কটা, তাদের পাওনা টাকা নেতা নেত্রীরা খেয়ে নিচ্ছে, আর উনি যেখান থেকে ওখান থেকে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, স্বয়ং ক্যামেরা করে মিডিয়া করে সেই টাকা তার হাতে উপহার দিয়ে দিচ্ছেন। সে আরও দেখলাম কুড়ি হাজার টাকা একজনকে দিতে, কাউকে পাঁচ হাজার দিতে, যাদের বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেছে, কোথায় ধনঞ্জয়পুর, কোথায় সুলতানপুর, কোথায় নাংনা, এইসব গ্রামগুলো ছুটে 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 বেড়াচ্ছে। কারণ ওর কোনো চাকরি নয়, সরকারের কাছ থেকে আর রাকিব ভাই টাকা পায় না। বেচারা এই কাজগুলো, সমাজের কাজগুলো করছে সোশ্যাল ওয়ার্কার হিসাবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদেরকে টাকা দিতে হবে না, শুধু আঙুলের একটা ছাপ। শিক্ষিত সমাজে আপনারা সারা রাত গেম খেলেন, মিডিয়া আপনারা অনেক কিছু দেখেন ফেসবুকে, আপনি আর রাকিব ভাইয়ের পেজে গিয়ে একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, ওকে ছড়িয়ে দেন, দেশ দেশ বিদেশে ওকে ছড়িয়ে দেন, যাতে ওর কমেন্ট লাইক বেড়ে যায় এবং আমাদের মতো গরিব অসহায় যারা মানুষ আছে তারা যেন দুটো পয়সা সেখান থেকে উপকৃত হয়, দুস্থ মানুষ যেন সেবা পায়, কন্যাদায়গ্রস্ত পিতা সে কিছু পয়সা পেয়ে তারা তার মেয়ের বিয়ে দিতে পারে, কোনো মানুষ হসপিটালে যাচ্ছে অপারেশন হবে তাকে যেন কিছু সাহায্য করতে পারে। অনুরোধ করছি, রাকিব ভাইয়ের মুখের দিকে তাকিয়ে নয়, রাকিব ভাইয়ের কাজকে ভালোবেসে মানুষের দুয়ারে দুয়ারে ও যে ঘুরছে, সারা নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, হুগলি সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে দুস্থ মানুষের জন্য, গরিব মানুষের জন্য। যেখানে দেখবেন সেখানেই রাকিব ভাই, যেখানে বিপদ সেখানেই রাকিব ভাই, হ্যালো ইন্ডিয়া বলে খাড়া হয়ে যায়। খুব সুন্দর বলে, মুখের ভাষা ভালো, মানুষের সঙ্গে ব্যবহার ভালো। একটা আঙুলের চাপ, লাইক এবং কমেন্ট প্লিজ করবেন এবং একে ভাইরাল করুন। সকলের কাছে অনুরোধ করছি, রাকিব ভাইকে ভাইরাল করে দেন আপনারা। এবং আরো ভাইরা আছে তাদের সঙ্গে কিছু জিজ্ঞেস করা। আমার কমাই ভাই আছে লগরপতার, একেও খুব মোবাইল চালায় ভাই, দেখ।
হচ্ছে
না যাই হোক, আপনার ইয়ে দেখি খুব ভালো লাগে, আপনি এগিয়ে যান, এটাই আমরা চাই, ঠিক আছে? মানুষও আপনাকে চাক, মানুষের উপকার যেহেতু করো দেখি।
Thank you. আপনার কি মনে হয় রাখিব মিডিয়া?
আমি একই আমি একই কথাই বলবো, আপনার ভিডিও আমরা সবসময় দেখি, আপনাকে খুব ভালো লাগে, এমনিতেই আপনাকে আমরা পছন্দ করি, আর আপনাকে লাইক শেয়ার আমরা তো করি অবশ্যই, এবং আর যাতে সবাই করে সেজন্য সবার কাছে আমার একটাই বার্তা যে সবাই যেন এই ভিডিও এই চ্যানেলটা দেখে এবং সবাই আপনাকে লাইক শেয়ার কমেন্ট করে।
শুনতেই পেলেন আমার যে ভিডিও যারা দেখে তারা নিজেরা নিজস্ব ব্যক্তিগতভাবে সামনে ভিডিওতে বলতে চাইলেন, এবং বিগত চার পাঁচ দিন আগে আমার চারটি ভিডিওতে রিপোর্ট মেরে ইস্যু করা হয়েছিল, কিন্তু জানি না কেন আমাকে রিপোর্ট মারা হয়েছে। তবে হ্যাঁ, যারা আপনারা ভালোবাসেন তাদেরকেও আমি শ্রদ্ধা সম্মান করি,
জোরহাত করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ যে কোনো মুহূর্তে মৃত্যুর কাছ থেকে জীবন ধার নিয়েছি আমি সকলেই। তাই যে কোনো মুহূর্তে আমি অক্সিজেন গ্রহণ করলাম, কার্বন ডাই অক্সাইড ছাড়ার সুযোগ আল্লাহ নাও দিতে পারে, তাই আমাকে ক্ষমা করবে।
যারা ভালোবাসেন না তাদেরকেও আমি শ্রদ্ধা সম্মান করি, স্যালুট জানাই, অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। মানে একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, সকলের কাছে খারাপও হয় না। তাই সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ইন্ডিয়া।